অঞ্জলি, আবলি, আলী, এই তিনটা যখন থাকবে, অঞ্জলি, আবলি, আলী, এই তিনটা যখন থাকবে তখন কোনোভাবে দীর্ঘইকার হবে না, হবে না, হবে না। অঞ্জলি, আবলি, আলী, এই তিনটা যখন থাকবে কখনোই দীর্ঘইকার হবে না, হবে না, হবে না। আর হবে কি ভাইয়া? রস্বইকার হবে। কি হবে ভাইয়া? রস্বইকার হবে। তাহলে রস্বইকার হবে। এখন দেখি কোনটা অশুদ্ধ আমাদের। শ্রদ্ধাঞ্জলি, অঞ্জলি যুক্ত আছে এখানে, শ্রদ্ধা যোগ অঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, অঞ্জলি হয়েছে, রস্বইকার হয়েছে, সঠিক বানান। কবিতা বলি, কবিতা যোগ আবলি, দুইটা মিলে হয়েছে কবিতা বলি, সঠিক বানান। মিতালি, মিতা যোগ আলী, মিতালি, রস্বইকার হয়েছে, সঠিক বানান। প্রেমাঞ্জলি, প্রেম যোগ অঞ্জলি, প্রেমাঞ্জলি, এই অঞ্জলি বানানে দীর্ঘইকার দিয়েছে, তাহলে এটা ভুল। সঠিক উত্তর কোনটা ভাইয়া? সঠিক উত্তর আমাদের যেহেতু প্রশ্ন চেয়েছে কোনটা অশুদ্ধ, তারপরে উত্তর হবে কি? ঘ।